Welcome to another new video. আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল SWAPNER VHUGOL, আর আমি নব আপনাদের সাথে দেয়া পূর্ব প্রতিশ্রুতি মতন আজ আপনাদের সামনে আলোচনা রাখতে চলেছি বৃত্তি পরীক্ষার সিলেবাস। অর্থাৎ চতুর্থ শ্রেণী শেষে তোমরা যে বৃত্তি পরীক্ষা দিয়ে থাকো সেই বৃত্তি পরীক্ষার পূর্ণাঙ্গ সিলেবাস তোমাদের সাথে আলোচনা করব ও যারা বৃত্তি পরীক্ষা দিচ্ছ কিভাবে বৃত্তি পরীক্ষার প্রিপারেশান রাখলে প্রতিটি সাবজেক্ট খুব ভালোভাবে কমপ্লিট করা যাবে ও সম্পূর্ণ একটি গাইডেন্স পাবে, আমি সেই আলোচনাই তোমাদের সাথে রাখবো। আমি দুটিভাবে কথা বলছি, তুমি ও আপনি। আমি ধরেই নিচ্ছি যারা আমার এই ভিডিওটি দেখছো তারা এক ছাত্র দুই অভিভাবক, তাই তুমি ও আপনি দুটি কথাটি আমি ব্যবহার করছি। চলো তাহলে ভিডিওটি শুরু করা যাক। আরেকটি কথা আপনাদেরকে বলে রাখবো, যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এবং বৃত্তি পরীক্ষা খুব ভালোভাবে প্রস্তুতি রাখতে চাইছো বা চাইছেন, তারা চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন ও পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। আসুন বিষয়টি শুরু করা যাক। দেখুন, বৃত্তি পরীক্ষা পাঁচটি বিষয়ের উপর ভিত্তি করে অনুষ্ঠিত হয়। কি কি বিষয়? দেখুন, বাংলা, ইংরাজি, গণিত আর বিজ্ঞান বইটাকে দুটি পার্টে ভাগ করা হয়। কি কি? একটি হলো ইতিহাস ভূগোল, যাকে বলা হচ্ছে মানে সমাজ বিজ্ঞান বা সোশ্যাল সায়েন্স, আর একটিকে বলা হচ্ছে সায়েন্স বা বিজ্ঞান। এই হলো বিষয়। এবার সম্পূর্ণ বিষয়টা আপনারা বুঝতে পারছেন। দেখুন, বাংলা পরীক্ষা হয় 100 নম্বরে, ইংরাজি হয়, গণিত হয় 100 নম্বরে, আর সোশ্যাল সায়েন্স মানে বিজ্ঞানটাকে দুটো পার্টে তো আমরা ভাগ করছি, সোশ্যাল সায়েন্স হয় 100 নম্বরে আর বিজ্ঞান হয় 50 নম্বরে। আমি পার্টে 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 সবটাই আলোচনা করব। ভিডিওটা আপনারা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে তুমি ও আপনি সকলের কাছেই একটি স্বচ্ছ ধারণা তৈরি হয়ে যাবে। চলো শুরু করা যাক বাংলা বিষয়। প্রথম বাংলা নিয়ে আলোচনা করা যাক। দেখো, একটা কথা বলি, যারা বৃত্তি পরীক্ষা দিচ্ছ আশা করব সকলের কাছে এই যে বই দেখতে পাচ্ছ, এই বইটি তোমাদের কাছে আছে। এই বইটি প্রিভিয়াস ইয়ার প্রশ্নপত্র সম্পর্কে আলোচনা করা আছে। আমি সমস্তটাই আলোচনা করিয়ে দেব। যাদের কাছে এই বইটি নেই তারা অবশ্যই জোগাড় করার চেষ্টা করো, আর যদি না জোগাড় করতে পারো তাহলে আমাদের চ্যানেলের ভিডিওগুলি দেখো, আমি সেখানে সম্পূর্ণ বিশ্লেষণ করে দেবো। এই বইয়ের প্রথম দিকে সিলেবাস সম্পর্কে আলোচনা করা আছে, আমি আজ সেই বিষয়টা সম্পূর্ণ ডিসকাস করব তোমাদের সাথে। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। প্রথম বাংলা বিষয় শুরু করা যাক। দেখো, বাংলা, যারা তোমরা ক্লাস 4-এ পড়ছো, তোমাদের কাছে পাতাবাহার নামে একটি বই আছে। সেই পাতাবাহার বইয়ের প্রথম মানে 1 পৃষ্ঠা থেকে 134 পৃষ্ঠা পর্যন্ত পরীক্ষা হয়ে থাকে। আর কি পরীক্ষা হয়? ব্যাকরণ, টেক্সটুয়াল গ্রামার, ব্যাকরণ টেক্সটুয়াল গ্রামার হয়ে থাকে। কি কি তোমাদের পড়তে হবে, কিভাবে পড়তে হবে, কিভাবে পড়াশুনো করলে তোমরা বৃত্তি পরীক্ষাটি খুব ভালোভাবে দিতে পারবে এবং বৃত্তি পাওয়ার ক্ষেত্রে খুবই উপযোগিতা হবে, আমি সেই বিষয়গুলো একটু বলে দিই। দেখো, ব্যাকরণে থাকছে বর্ণ, শব্দ, বাক্য, পদ, এক কথায় প্রকাশ, বচন, লিঙ্গ পরিবর্তন, বিপরীত শব্দ, শব্দার্থ। আগেও বলেছি এই সব কিছুই কিন্তু টেক্সটুয়াল থাকবে, টেক্সটের বাইরে কোনো প্রশ্ন হবে না। সুতরাং তুমি যদি টেক্সটটাকে খুব ভালোভাবে পড়তে পারো ও এই বইটি কমপ্লিট করো, মানে আমাদের চ্যানেলের প্রতিটি ভিডিও যদি দেখো, তাহলে কিন্তু বাংলায় খুব ভালো স্কোর করতে পারবে। আর একটি কথা বলে রাখি, তোমাদের কিন্তু রচনা পরীক্ষা হয়ে থাকে। রচনা কি কি থাকবে? রচনা থাকবে জীবনীর উপরে থাকবে রচনা, আর পশুর উপরে থাকবে, আর উৎসব, এই তিনটি বিষয়ের উপরে রচনা থাকে, যে কোনো একটি লিখতে হয়। তাহলে তোমরা বুঝতে পারলে জীবনী যে কোনো কিছু জীবনী হতে পারে কিন্তু, ঠিক আছে? সুতরাং তোমাদের সবটাই পড়তে হবে। আর চ্যানেলটা শেষ পর্যন্ত থেকো, আমি কথা দিয়ে রাখছি, শেষ, একদম শেষ পূর্ণাঙ্গ সাজেশান রাখবো। আশা করছি তার বাইরে প্রশ্নপত্র হবে না, কারণ প্রিভিয়াস ইয়ার প্রশ্নপত্র বিশ্লেষণ করেই আমি সাজেশানটি তৈরি করব। এরপরে আসি গণিত। গণিত মানে তোমাদের অঙ্ক বইয়ের আমার গণিত যে বইটি আছে তার 1 থেকে 214 পৃষ্ঠা পর্যন্ত বৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়ে থাকে। এবার এর সিলেবাস কিন্তু অনেক বিস্তর আছে, আমি সেগুলো অঙ্ক ক্লাস করানোর সময় বলে দেবো। আজ ভিডিওটি লং হবে সেই জন্যই জাস্ট পৃষ্ঠা নাম্বারটি বললাম। এখানে ভগ্নাংশ, লেখা অঙ্ক, সরল অনেকটাই আছে, ঠিক আছে? আমি সবটাই ধরে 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 করিয়ে দেবো। আজ কেবলমাত্র কতদূর পরীক্ষা হবে সেটা বলে রাখলাম, তোমরা খাতায় নোট করে রাখো, আর আমার পড়ানোর সাথে সাথে সেগুলো অবশ্যই খাতায় নোট রাখবে। তাহলে যখন ভিডিও দেখা বন্ধ করবে তখন তোমার কিন্তু স্মরণে থেকে যাবে কিভাবে পড়তে হবে। এরপর আমরা আসি সমাজবিজ্ঞান। আমি আগেই বললাম যে বিজ্ঞানটাকে দুটি পার্টে ভাগ করা হয়েছে, সমাজবিজ্ঞান ও বিজ্ঞান। দেখো, আমাদের পরিবেশের 50 থেকে 91 পৃষ্ঠা ও 100 থেকে 29 পৃষ্ঠা পর্যন্ত এই সমাজবিজ্ঞান পরীক্ষা হয়ে থাকে। সমাজবিজ্ঞান মানে এখানে ধরা হচ্ছে ইতিহাস ও ভূগোল। তোমরা বইটি খোলো ও বইতে দাগ দিয়ে রাখো। 50 থেকে 91 পৃষ্ঠা ও 100 থেকে 129 পৃষ্ঠা পর্যন্ত বৃত্তি পরীক্ষা হয়ে থাকে।
তারপরে আসি বিজ্ঞান। আমাদের পরিবেশ বইয়ের 1 থেকে 49 পৃষ্ঠা ও 92 থেকে 99 পৃষ্ঠা পর্যন্ত আমাদের পরিবেশ বইটি বিজ্ঞান পরীক্ষা 50 নম্বরের অনুষ্ঠিত হয়ে থাকে। তারপরে ইংলিশ, তোমাদের যে বাটারফ্লাই বইটি আছে তার পরীক্ষা হয় 1 থেকে 85 পৃষ্ঠা, রিভিশন লেসন 2 লেসন 7 পর্যন্ত কিন্তু পরীক্ষা হয়ে থাকে। ইংলিশটাও আমি ধরে ধরে করানোর চেষ্টা করব, সিন প্যাসেজ কীভাবে পড়তে হয়, তার প্রশ্ন উত্তর কীভাবে তৈরি করতে হয়, সবটাই আলোচনা রাখবো। এবার আসি প্রাইমারি ইংলিশ। এই বৃত্তি পরীক্ষা কিন্তু একটি আলাদা বই দিয়ে থাকে, সেখান থেকেও প্রশ্নপত্র হয়। তার কি আছে, page 7 to 31 plus page 35 to 42, এই পেজ পর্যন্ত কিন্তু পরীক্ষা হয়ে থাকে। সুতরাং ইংরাজিটা কিন্তু দুটো পার্ট হয়ে গেল, কিন্তু একটি মাত্র প্রশ্নপত্র, দুটো বই থেকে প্রশ্নপত্র হয়ে থাকে। তাহলে আমি আশা করছি তোমাদেরকে সিলেবাস বিষয়ে একটি পূর্ণাঙ্গ ধারণা দিতে পেরেছি। আশা করছি তোমাদের কিছুটা হলেও তোমরা উপকৃত হয়েছ। যারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে অবশ্যই ভিডিওটির একটি লাইক দিও, কারণ তোমরা যদি লাইক না দাও আমি পরবর্তীতে ভিডিও আনতে পারবো না, কারণ আমি ধরে নেব আমার ভিডিওটি তোমাদের কোনোরূপ কাজে আসছে না, তাহলে আমি কিন্তু ভিডিও আনা বন্ধ করব। সুতরাং তোমাদেরকে অবশ্যই লাইক করতে হবে, আর তোমাদের সমস্যা কমেন্টে জানাবে, আমি সমস্যা নিয়েও ভিডিও করে দেবো, এটাও কথা দিয়ে রাখছি। আজ ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা সকলে খুব ভালোভাবে পড়াশুনো করো, সুস্থ থেকো ও ভালো থেকো।